কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি মানুষের কুকুরের ঠ্যাঙে কামড় মারা শোভা পায়? বুঝতে পারলে কথাটা? কুকুর যে হয় সে তো কামড়াবেই। হ্যাঁ, কুকুরকে জব্দ করতে গেলে ঠেঙা মারতে হবে, ঠেঙা, উল্টে কুকুরকে কামড়ানো যায় না। তা সত্যি কথা, tit for tat, tit for tat অবশ্যই দরকার, একেবারে চুপ করে থাকলে হয় না। মিথ্যে কথা বারবার বারবার যদি বলা হয়, অপর পক্ষের লোক যদি চুপ করে থাকে, এক সময় মানুষ কিন্তু ভাবতে শুরু করে যে হ্যাঁ, ওই মিথ্যেটাই সত্যি, ওই মিথ্যেটাই সত্যি হয়ে যায়। তাই জন্য মাঝে মাঝে দংশন করতে পারো না পারো, ছোবল মারতে পারো না পারো, ফোঁস করে উঠতে হয়। এটা বলছি আমি মৌকে, মৌ একদম ঠিক করেছে, আজকের ভিডিওটা দরকার ছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। আজকের এই ভিডিও অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম যে মৌ মুখ খুলুক, কিছু বলুক। সব সময় আমরা বলি মৌ চেপে যাও, চেপে যাও, কিন্তু চেপে যাওয়ার তো একটা লিমিট থাকে না। দিনের পর দিন তার বিরুদ্ধে মিথ্যে কথা বলছে। আজকে বন্ধুরা আমি একটা কথা বলবো তোমাদের। মৌ এবং চুমকি দুজন পরের বাড়ির মেয়ে, তাদের বনিবনা নাও হতে পারে। চুমকি মৌকে হিংসা করবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। বেশিরভাগ সময় যায় যায় ঝগড়া বাঁধে, কিন্তু নিজের ভাই, নিজের মায়ের পেটের ভাই, নিজের রক্ত ক্যামেরা খুলে ভাইয়ের বিরুদ্ধে ওপেনলি এইভাবে ভাইকে ছোট করে, ভাইকে দাদাকে অপমান করে, এরকম কুলাঙ্গার ভাই খুব কম দেখা যায়। বউয়ে বউয়ে ঝগড়া করে, ভাই সমর্থন করলেও না পারে দাদাকে কিছু বলতে, না পারে নিজের বৌদিকে কিছু বলতে, না পারে নিজের বউকে কিছু বলতে, সে মাঝখানে নীরব দর্শক হয়ে থাকে। এটা আমরা অনেক সময় দেখেছি। ভাই ভাই মারামারি করে, এটা দেখেছি সম্পত্তি নিয়ে। ভাই ভাই মারামারি করে অনেক জিনিসপত্র নিয়ে, জমি জায়গা নিয়ে, বাড়িঘর নিয়ে। কিন্তু একটা শান্ত শিষ্ট দাদাকে যে নিজে কর্ম করে, নিজে পরিশ্রম করে, নিজের পড়াশোনা বিসর্জন দিয়ে ভাইকে মানুষ করেছে, সেই দাদার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুলে ছোট লোকের মতো, অসভ্য ইতরের মতো দাদার দুর্নাম করে। এরকম কুলাঙ্গার ভাই পৃথিবীতে যেন দ্বিতীয় কারণ না হয়, দ্বিতীয় কারণ না হয়। আজকে কথা উঠছে মৌ তার শাশুড়িকে কলকাতায় নিয়ে যাবে কাজের লোক হিসাবে, যার ফলে মৌ সহ্য করতে না পেরে এসে বলছে আমি আমার শাশুড়িকে রেখে যাব, কার দায়িত্বে, কে নেবে দায়িত্ব? সে নিয়ে যেতে অস্বীকার করেছে। বন্ধুরা, তোমাদের বিশ্বাস হয় মৌ ওই গ্রামের বাড়িতে তার শাশুড়িকে একা রেখে যাবে? এটা তোমাদের বিশ্বাস হয়? মৌ যতই মুখে বলুক আমি বিশ্বাস করি না, আমার যতটুকু মৌয়ের ওপর বিশ্বাস আছে, আমি যতটুকু ভিডিও দেখে মৌকে চিনেছি আজ দু বছরে, মৌ কোনো দিন তার শাশুড়িকে একলা ওখানে রেখে যেতে পারবে না।
বড় অভিমানী মেয়ে, অনেক কষ্টের ওপরে আজকে এই কথা বলতে সে বাধ্য হয়েছে। তাকে কয়েকজন ভিউয়ার্স, যারা অবশ্য ওই চুমকির দালাল, চুমকির থেকে পয়সা খেয়ে এসে এখানে বমি করতে আসে, তারা বলছে শাশুড়িকে কাজের লোক হিসাবে নিয়ে যাবে। ভালো কথা, মৌয়ের কাজের লোক হতে হবে না, মৌ পয়সা যদি থাকে কাজের লোক রেখে নেবে। যারা যারা বলছিস তারা চুমকিকে বল তার শাশুড়িকে নিয়ে যেতে, মৌ বাধা দেবে না। শাশুড়িকে নিয়ে যেতে বল, শাশুড়ি না যাবে সেটা মৌয়ের কোনো ব্যাপার নয়। তাহলে তোরা যে বলছিস তোরা এসে নিয়ে যা। আজকে পৃথিবীতে দুটো ছেলের সন্তানের জননী তিনি, একটা মেয়েও আছে। কথায় কথায় বলা হচ্ছে তাদের প্রতি, তার মেয়ের প্রতি নাকি কোনো দায়িত্ব কর্তব্য পালন করা হয়নি, তার সাধে যাওয়া হয়নি, তার মেয়ে হলে যাওয়া হয়নি। বাপের বাড়িতে লাভ খেয়ে গিয়ে উঠেছিলি, কেন যাবে তোকে দেখতে? তবুও মেয়ের অন্নপ্রাশনে কল্লোলের দিদি এবং কল্লোল সোনার আংটি দিয়েছিল, দায়িত্ব কর্তব্য কিছু করেনি, তাই না? বাড়িতে থাকতিস সবাই করতো, একটা বাচ্চাকে কেনা ভালোবাসে, আর মৌ যেখানে বাচ্চাদের এত ভালোবাসে, নিজের জায়ের বাচ্চাকে কেন ভালোবাসবে না? আমরা শুনতে পেলাম যে ওই বাচ্চাটাকে যদি এরা আদর করে, বাচ্চাকে ধরে মারতো। এরপরে আরো দ্বিগুণ নোংরা ভিডিও নামাবে ওই কুলাঙ্গারটা, কুলাঙ্গার যার জন্ম বৃথা, যাকে জন্ম দিয়ে তার মা পাপ করেছে, এরকম পাপী ছেলের জন্ম দিয়ে সে বসে যাবে ক্যামেরা খুলে মৌ কল্লোলকে আরো আরো নোংরাভাবে নিচে নামাতে। আমরা আছি তো তার জন্য, কোনো চিন্তা নেই। আজকে শাশুড়ি মা কেন ছোট ছেলের কাছে যায় না? আমরা ভিডিও যারা দেখেছি ওর প্রত্যেকে জানি, এক মাস শাশুড়ি মা গিয়েছিল, কেমন ভাবে রেখেছিল, বিশাল আদর যত্ন করেছে ছোট বৌমা, বিশাল, একেবারে থরে থরে খাবার সাজিয়ে খেতে দিয়েছে, মার পা ধুয়ে জল খেয়েছে, মাকে জামা কাপড় সোনা গয়না দিয়ে ভরিয়ে দিয়েছে। মায়ের সেবা দেখে, ছোট ছেলের সেবা দেখে তাকে মেডেল দেওয়ার উপযুক্ত ভাবনা চিন্তা আমরা করেছি। মৌয়ের এখানে কাজ করে খায়, ওই মহিলা কাজ ছাড়া ভালোবাসে না, কাজ ছাড়া চুপচাপ বসে থাকলে তাকে মনে, তিনি মনে করে তাকে শাস্তি দেওয়া হয়েছে। ছেলের সংসার, সেখানে মা থাকবে ঠুটো জগন্নাথের মতো, কোনো মা মেনে নিতে পারে? তিনি তো কোনো দিক দিয়ে অসুস্থ নয়, শুধু কথা বলতে পারেন না। মৌকে ধমকি দেয় রান্না রান্না করবে বলে, আমি রান্না করব, আমি আমি যা করব তাই তোরা খাবি। মৌ সেটাই মেনে নেয়। চুমকি মেনে নিয়েছিল? মেনে নেয়নি তো, মেনে নেয়নি। ঠুটো জগন্নাথের মতো বসিয়ে রাখতো, কোনো কিছুতে হাত দিতে দিত না, কারণ সে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সাফ সাফাই, একটা বাসন তিনবার ধোয়ে, স্পিডে দিয়ে কাজ দেখায় আমাদের। কাজ একটা একটা নর্মালে কাজ দেখালে বোঝা যায় না কাজটা কেমন করছে, তা না এখন করে স্পিড দেয়। ওই কাজ শাশুড়ির কাজ তার পছন্দ হয় না, শাশুড়ি নোংরা, শাশুড়ি চা করতে করে খেতে পারবে না। এসব কথা অনেক বলেছি, যাকগে এবার বলি, এই এই ছোট লোক, ছোট লোক, তুই নাকি বিয়ের আগে শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল নিয়েছিলি? হায় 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 রে, কত টাকায় বিক্রি হয়েছিলি রে? এই ম্যা রামছাগলটা, কত টাকায় বিক্রি হয়েছিস? তুই বলেছিস তোকে নাকি বিক্রি করতে চেয়েছিল তোর বাবা, দাদা আর মা।
তোর শ্বশুরের কাছ থেকে মোটা টাকা পাইনি বলে তোর উপরে রাগ, তোকে বিক্রি করবে কল্লোল তার মা। তুই তো তার আগেই বিক্রি হয়ে গেছিস, তুই তার আগেই বিক্রি হয়ে গেছিস। বিয়ে করবি, মোটর সাইকেল তার আগেই নিয়ে নিয়েছিস। আর তুই যখন চাকরি পেয়েছিস মোর তখন বিয়ে হয়নি, তাহলে তোকে হিংসা করলো কল্লোল তুই চাকরি করছিস বলে? তুই চাকরি করছিস বলে একসময় হয়তো তোর দাদার গর্বে বুক ফেটে উঠতো, অহংকার ছিল তুই তাদের। অথচ দেখ তুই নিজেকে কোথায় নামিয়ে নিয়েছিস, কোন নিম্ন স্তরে নামিয়ে নিয়েছিস, তোর চাকরির কোনো মূল্য থাকলো না রে। তোকে বলেছিলাম না অফিসে গিয়ে নাইটি পরে এটা করবি, এটাই তোকে মানায়। তোকে পুরুষ হিসেবে আর কেউ স্বীকৃতি দেবে না, কারণ তুই বিক্রি হয়েছিস একটা মোটর সাইকেলে, একটা মোটর সাইকেলে তুই বিক্রি হয়েছিলিস। তোর বউ নিজে বলেছে, তোর বাবা এসে তোর ঘর বেঁধে দিয়ে গেছে, মানে লেবারের কাজ করে গেছে, তোর বাড়ির চাল ঠিক করে গেছে, তোর ঘর বেঁধে দিয়ে গেছে। শ্বশুরকে দিয়ে কেউ লেবারের কাজ করায়? লেবারের কাজ করায় শ্বশুরকে দিয়ে? তুই কি ধরনের জামাই, বিয়ের আগে মোটরসাইকেল নিয়েছিস, কত টাকায় বিক্রি হয়েছিস? এই রামছাগল, কত টাকা কিলো রে? আমাদের এখানে যে কালো কালো বেটে বেটে ছাগলগুলো, দেশি ছাগল, সাড়ে সাতশো টাকা কিলো মাংস। আর রাম ছাগলগুলোর একটু দাম কম। আমাদের এখানে রাম ছাগল আমরা কেউ খাই না, ঘেন্না লাগে, বকরা বকরা গন্ধ বেরোয়, খাই না আমরা, আমাদের এখানে রাম ছাগল চলে না। দেশি তাগড়াই একদম তরতাজা কালো খাসির মাংস আমরা খাই, রেওয়াজি খাসি। চিনিস তো রেওয়াজি খাসি কাকে বলে? না, তুই তো আবার রেওয়াজি খাসি না, রেওয়াজি খাসি হলে বাচ্চা হয় না, তোকে এইভাবে বললাম। তা রামছাগল কত টাকায় বিক্রি হয়েছিলি? কিলো দরে কত ছিল, কত কিলো ওজন ছিল তখন তোর? বিয়ের বিয়ে বাবা মা মা মেয়েদের যৌতুক কি? তুই এক টাকাও নিসনি, তা মোটর সাইকেলটা কেন নিয়েছিলি? মোটর সাইকেলটা কেন নিয়েছিলি? আমাদের এই ভারতবর্ষে কিংবা আমাদের ভারতবর্ষে আমরা বলি বিয়ের একটা রেওয়াজ আছে, মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় তখন বাবা মা খুশি হয়ে কিছু জিনিস দেয়। আবার কিছু রেওয়াজ আছে ছেলের বাড়ির তরফ থেকে লেনদেন দেনা পাওনার ব্যাপার থাকে। কিন্তু আগে এই যৌতুক নিয়ে অনেক কিছু হতো, এখন বর্তমানে লেনদেন বলে কিছু নেই, যৌতুক বলে কিছু নেই। কিন্তু অনেকে মেয়েকে ভালোবেসে ভরিয়ে দেয়। আমার মেয়ের বিয়ের সময় কোনো যৌতুক চাইনি, কিন্তু আমি যতটা পেরেছি দিয়েছি। আমার বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কোনো যৌতুক চাওয়া হয়নি, যৌতুক চাওয়া আমার বাবা যথেষ্ট আমাকে ভরিয়ে দিয়েছে। তেমনি মৌয়ের বাবা মৌয়ের বিয়ের সময় যা পেরেছে তাই দিয়েছে। তখন কল্লোলের আর্থিক অবস্থা খারাপ ছিল। তুই তো বলেছিলি দানের জিনিস তুই দিয়েছিলি, দানের জিনিস কিভাবে দিয়েছিলি সেটা বলিসনি। দানের জিনিস বিয়ের সময় বিয়ের আসরে এনে রেখেছিলিস, তার দাম ধরে মৌয়ের বাবা দিয়ে দিয়েছিল, আবার সেই জিনিসগুলো তুই ঘরে নিয়ে গেছিস, সেটার জন্য তুই কথা শোনাস। তোর ঘর ছেড়ে দিয়েছিলিস ফুলশয্যা করার জন্য, ওটা ছিল শ্বশুরের ঘর, তোর ঘর ছিল না। তুই এখন বর্তমানে তোর জন্য আলাদা ঘর করেছিস, তখন একটা ওই ঘরটাই ছিল শ্বশুরের ঘর। এইসব কথা তুই বলেছিস।
কত সহ্য করবে? মৌয়ের বাচ্চা হয়নি বলে তাকে কুত্তার মা বলেছিস। ঘুটুন, ঘুটুনের গু পরিষ্কার করে ঘুটুনের ঠাকুমা, আর মৌ হচ্ছে ঘুটুনের মা। হ্যাঁ, মৌ কুত্তার মা। ওই যে ঘুটুন না, ওদের কাছে কুত্তা নয়, সন্তানের সম। ও শুধু মৌ না, অনেক মানুষ আছে যারা নিজের বাড়ির পোষ্যটাকে সন্তানের মতো দেখে। তুই বুঝবি কি করে? সেই বোঝার মতো মানসিকতা, সেই বোঝার মতো শিক্ষা, সেই বোঝার মতো কালচার তোর মধ্যে নেই। তোর তোরা দুজনেই ছোট লোক, অশিক্ষিত, বর্বর, জানোয়ার শ্রেণীর। তোদের জানোয়ার বললে না জঙ্গলের পশুদেরও অপমান করা হয়, বুঝতে পারলি? তুই দিনের পর দিন মিথ্যে কথাগুলো বলে মৌকে অপমান করেছিস। দম থাকে এসে মাকে নিয়ে যা, ছোট লোক কোথাকার, দম থাকে এসে শাশুড়িকে নিয়ে যা। আজকে আমি চুমকিকে কিছু বলবো না, বলবো এই রাম ছাগলটাকে। রাম ছাগলটাকে যদি ওর মা ছোটবেলা থেকে চাবুক মেরে মেরে তৈরি করতো তাহলে ও মানুষ হতো। ও হয়েছে একটা রাম ছাগল, রাম পাঠা, পাঠা কোথাকার। এই কিসের দেনা শোধ করেছিলি তোরা? শুনে ফেলাইছি, শুনে ফেলাইছি। এই রাম ছাগল তোকে আটকে রেখেছিল ঘরওয়ালা, ঘর বাড়িওয়ালা। তুই পড়াশোনা করতে নাকি কোনো পয়সা লাগেনি, তা ঘর ভাড়া কে দিয়ে দিত রে? ঘর ভাড়া দিতে পারিসনি বলে তোকে আটকে রেখেছিল ঘর মালিক। আর তখন তোর মা ওই যে দোকানদারের সাক্ষাৎকার তোর বউ বারবার দিচ্ছে, ওনার বোর কাছ থেকে ঋণ করেছিল। ভেবেছিলি মৌ মুখ খুলবে না, তাই না? ভেবেছিলি মৌ মুখ খুলবে না, তুই যা বলবি সেটাই সবাই শুনবে। কিন্তু আজকে তো কল্লোল মৌ অসহ্যর পরে বলে দিয়েছে তোর পড়াশুনোর জন্য তোর মা দাদা কিছু করেনি, তাই না? মা দাদা কিছু করেনি, সব করেছে ওই তোর হব্বু শ্বশুর, যার কাছ থেকে বিয়ের আগে মোটর সাইকেল নিয়েছিলি। আরে ছিচি ছিচি রাম ছাগল, একটা মোটর সাইকেলে বিক্রি হয়ে গেল রে। আহা হা হা। ওই যে বলছিল না বোনের স্কুটিতে উঠে আমি কত হাওয়া খেয়েছি আমার বরের মোটর সাইকেলে উঠে। বিয়ের আগে থেকেই কি খেয়েছিলি হাওয়া? বিয়ের আগে মোটর সাইকেল কেন দিল রে? মানুষ তো বিয়ের সময় যৌতুক দেয়। আর কল্লোলকে তার শ্বশুর বিয়ের সাত বছর পরে মোটর সাইকেলে কিছু টাকা দিয়েছে, বাদ বাকি টাকা ওরা সব নেয়নি, ইএমআই করে নিয়েছে। ইএমআই করে নিয়ে নিজেরা শোধ করছে। কল্লোল হচ্ছে পুরুষ, তোর মতো চুরি পড়া ভেড়া নয়, মাসি নয়, বুঝতে পারলি? অসভ্য জানোয়ার কোথাকার। তুই চাকরি করিস, তোর লজ্জা করে না বলতে? তোকে হিংসা করে কল্লোল, তাই না? ময়ের তো তখন বিয়ে হয়নি, তুই চাকরি পেয়েছিস, তোর দাদা তোকে হিংসা করে, তুই হিংসা করিস। মৌ কল্লোল ভালো আছে, মা বাবার মার কাছে আছে, তোর হিংসা হয়, হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাস। কেন রে এত ছোট লোক কেন তুই? এত ছোট লোক কেন? কোনো দিক থেকে ভগবান তোকে কম রাখেনি, তুই সুখে নেই, তোর কাছে সুখ নেই, তুই রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারিস না। তোর বউ তোর টুটি টেপে টুটি টিপে রোজ রাতে রক্ত খায়, সেই জন্য তুই শান্তি নেই। আর যারা শান্তিতে আছে তাদের শান্তিতে থাকতে তুই দিতে চাস না, এটাই হচ্ছে তোর সমস্যা, এটাই হচ্ছে তোর সমস্যা। আজকে মৌ কলকাতায় যাবে, আইভিএফ ট্রিটমেন্ট শুরু করবে, এটা তোরা মেনে নিতে পারছিস না, তাই না? যদি মৌয়ের আলো কোলে আলো করে একটা ফুটফুটে বাচ্চা আসে, তোরা মেনে নিতে পারবি না।
তোদের ইচ্ছা মোর বাচ্চা না হোক আর তোর বাচ্চাটা একমাত্র ওই বংশের সন্তান হিসাবে থাকুক, তাই না? এটাই ইচ্ছা। তোর একটা কেন, আর চারটে হোক, তাতে আমাদের আপত্তি নেই, ময়ের আপত্তি নেই, কিন্তু তোর এত ঘোরতর আপত্তি কেন? কেন বলছিস মাকে চাকর চাকর হিসাবে নিয়ে যাবে, কেতা কাপড় ধোবে? রেখে দে তোর মাকে তুই। এই রামছাগল, তোর মাকে তুই নিয়ে আয়। বলে দিল তো, কেউ যদি পারে নিয়ে আসুক। আনছিস না কেন? আনছিস না কেন? চ্যাং দোলা করে মাকে ধরে নিয়ে আয়। তুই যদি তোর মায়ের সামনে গিয়ে হাত জোর করে বসে বলিস যে মা আমি তোমার অভাগা সন্তান, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিয়ে তুমি চলো, আমার মেয়েকে তোমার প্রয়োজন, তোর মা না গিয়ে থাকতে পারবে? একবার এসে করে দেখ না। সেটা করবি না তুই, সেটা করবি না। তুই মনে মনে চাস মায়ের কোনো ঝামেলা যেন তুই না নিস, এটা তুই মনে মনে চাস। যেটুকু করিস মাকে আনার জন্য যেটুকু বলিস সেটা হচ্ছে তোর অভিনয়, লোককে দেখানো, লোককে শোনানো। তার একমাত্র কারণ হচ্ছে মৌ কল্লোলকে ছোট করা, এটাই হচ্ছে তোর একমাত্র ইচ্ছা। প্রত্যেক দিন একটা পুরুষ মানুষ কি করে ক্যামেরা খুলে নিজের দাদা বৌদি মায়ের নিন্দা করে? তোর মা নাকি তোকে কোনোদিন ভালোবাসেনি। মায়ের ভালোবাসা দেখা যায়? একটা শিশু অন্যায় করলে মা তাকে মারে। যদি আমাদের দুটো সন্তান থাকে, একটা ঠান্ডা আর একটা চঞ্চল, যে ঠান্ডা তাকে তো মারতে হয় না, বকতে হয় না, সেমনি বুঝে যায়। আর যে চঞ্চল হয় মা তাকে মারে, শাসন করে, কিন্তু বুকের এখানে না জ্বলে যায়, জ্বলে যায়। আর সেইটা তুই শয়তানি করতিস, হয়তো তোর মা তোকে শাসন করতো, আর সেটা নিয়ে তুই বলিস মা আমাকে কোনোদিন আদর করেনি। ছি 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 ছি। একদিন তোর সন্তান, শুনে রাখ, শুনে রাখ এই কথা, একদিন তোর সন্তান তোকে অস্বীকার করবে, তোর সন্তান তোকে অস্বীকার করবে। সেদিন তুই থাকিস বেঁচে। এই দিনটা দেখার জন্য তোকে বেঁচে থাকতে হবে। এই দিনটা দেখার জন্য তোকে, যদি উপরে ঈশ্বর থাকে, তোর সন্তান তোদের তোকে অস্বীকার করবে বাবা বলে যে তুমি আমার কেমন বাবা, তুমি আমার পরিবার থেকে তুমি আমাকে আলাদা করে রেখেছো, তুমি কেমন বাবা, আমার জন্মের সময় তুমি আমার দাদুর বাড়িতে ছিলে, আমার ঠাকুরদাদার বাড়িতে ছিলে না, তুমি কেমন বাবা, আমি যখন পেটে এসেছি তুমি আমার বাড়ি থেকে আমাকে আলাদা করে নিয়ে এসেছো। এই কথাগুলো তোকে শুনতে হবে। যদি ওপরে ঈশ্বর থাকে আর দিন রাত এখনো হয়, তোকে এই কথাগুলো শুনতে হবে। আজকে বিয়ের পরে শ্বশুর বাড়ি কেন গিয়েছিলি? কি সুন্দর বলছে, তখন যদি আমার শ্বশুর শাশুড়ি আমাকে না দেখতো আমরা ভেসে যেতাম। যেতিস ভেসে, যেতিস ভেসে। অভাবে মানুষ থাকে, অল্প কটা খাবার খেয়েও ভিটের ওপরে থাকে। আর তুই এত বড় কুলাঙ্গার, বিয়ের পরে বউকে নিয়ে চলে গেছে শ্বশুর বাড়ি, আবার এসে তোর বউ তার মাকে বলছে কি দায়িত্ব করেছে, কি দায়িত্ব, তোকে ঝেঁটা মেরে বিদায় করেনি, তাই তোর ভাগ্য ভালো। ঝেঁটা মেরে আমার মতো সন্তান মা যদি তুই পেতিস না, এই কথা শোনার পরে না ওই গ্রাম থেকে ঝাঁটা কিনে নিয়ে যেতাম তোকে মারার জন্য, তোর মুখটা তোর মুখটা ঝাঁটা দিয়ে থেতলে দিতাম যদি তুই আমার সন্তান হতিস। জানি না তোর মা তোকে কিভাবে সহ্য করে। একটা সন্তান কুলাঙ্গার, মাকে দিন দিন অপমান করছে নিজে। তোর বউ ভরা রাস্তায় ভরা বাজারে তোর মাকে বুড়ি বলে, লজ্জা করে না তুই ছেলে হিসেবে সেটা শুনিস? একবারও তো বউকে বললি না আমার মাকে বুড়ি বলার অধিকার তোমাকে কে দিয়েছে? তুই নিজের মাকে অপমান করিস তো বউর কি দোষ দেব? কি দোষ দেব তোর বউকে? সত্যি আমি অবাক হয়ে যাই। তুই কালকে ভিডিওটা কিভাবে করতে বসলি? তোর একটু লজ্জা করলো না? তুই না সেই বাড়ির ছেলে, তুই শ্বশুর বাড়ির সুনাম করছিস, তুই বাপ তোর বউয়ের পুজো করছিস, এরকম ভেড়া হয়ে গেলি? ও ওই যে বিয়ের আগে তোকে কিনে রেখেছে তোর শ্বশুর মোটর সাইকেল দিয়ে, আরো কি কিনা আরো কত টাকা তোকে দিয়েছে। বিক্রি তো তুই হয়েছিস সেদিন বিয়ের আগেই। বিয়ের দশ বছর পরে কল্লোল এখনো বিক্রি হয়নি, হয়নি বিক্রি এখনো। মৌয়ের ক্ষমতা নেই কল্লোলের ওপরে কথা বলার। কল্লোল যেটা বলে হ্যাঁ মৌয়ের পরামর্শ নাই, কিন্তু কল্লোলের কথার উপরে যাওয়া মৌয়ের ক্ষমতা নেই। কিন্তু তোর বউ তোর মাথা কিনে রেখেছে, তোর কান ধরে তোকে বসায় ওঠায়, একদম ঠিক করে। তোর মতো ওরকম ছোট লোক ইতর জঘন্য জানোয়ার ছেলের ওরকমই বউ দরকার, ওরকমই বউ দরকার। এরপরে তোর বউ তোকে পেটাবে, পেটাবে, তোর বউ তোকে পেটাবে, জুতো দিয়ে পেটাবে, এটাই তোর প্রাপ্য। আজকে কল্লোল একটা দারুণ কথা বলেছে। ওরা কথায় কথা বলে না, টাকাটা তুলে এনেছি, ব্যাংকের বই নেই, ব্যাংকের বই না থাকলে কি করে টাকা থাকবে ব্যাংকে? এই ছাগল শোন, শুনে নে, যখন বার্ধক্য ভাতা কিংবা যে কোনো ভাতা করতে হয় ব্যাংকের বইয়ের পাস পাস বইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স দিতে হয়। তোরা যদি ভাতা করে থাকিস তাহলে ব্যাংকের বইটা যদি তোদের কাছে না থাকে তোরা কি করে ভাতা করে দিলি সেই উত্তরটা দে। তোরা বলিস না ভাতা করে দিয়েছি, ভাতা করে দিয়েছি, ভাতা করে দিয়েছে তাহেরা তাবাচুন, সে করে দিয়েছে ভাতা। সে রীতিমতো কমেন্টে বলেছে ময়ের ভিডিওতে এবং আবার আমার ভিডিওতে যে আমি করে দিয়েছি, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে মেসেজ আছে, মেসেজ তার নাম্বার ওখানে দেওয়া হয়েছিল, সেই নাম্বারে মেসেজ এসেছিল। তুই ভাতার কাগজ করে দিয়েছিস, মিথ্যেবাদী ছোট লোক কোথাকার, মিথ্যেবাদী লায়ার, তোর জুতিয়ে তোর মুখ ভেঙে দিতে হয়, রাম ছাগল রাম পাটা কোথাকার। ব্যাংকের অ্যাকাউন্ট বই নেই, পাস বই নেই, তাহলে ভাতাটা হলো কি করে? কোন অ্যাকাউন্টে গেল? সেই অ্যাকাউন্টটা যদি তার মায়ের নামে বই না থাকে কি করে সেই অ্যাকাউন্টে টাকা গেল? তোর বউ কোথা থেকে টাকাটা তুললো? তোর বউ অ্যাকাউন্ট থেকে টাকা তুলে দেবে, টাকা তোলার সময় অ্যাকাউন্ট বই না হলে টিপছাপ দিয়ে সেখান থেকে তুলেছে। বই তো কল্লোলের কাছে, কি করে তোরা ভাতা করলি? উত্তর দে। এই রাম ছাগল রাম পাঠা, উত্তর দে। তোর বউ বলেছে আমি পাঁচ হাজার টাকা খরচ করে ভাতা করে দিয়েছি। একজন সরকারি চাকুরি হয়ে তুই মিথ্যা কথা বলছিস, তোর প্রত্যেকটা কথা মিথ্যা। তুই আজ অবধি কোনো সত্যি কথা বলিসনি। তুই বলেছিস তোর বাবার ডকুমেন্ট, তোর মার ডকুমেন্ট সব তুই ডুপ্লিকেট তৈরি করেছিস। তুই একজন সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী হয়ে ডুপ্লিকেট করিস কি করে? সব কাগজ কল্লোলের কাছে থাকা সত্ত্বেও তুই ডুপ্লিকেট ভাবে দু নম্বরই ভাবে পয়সা দিয়ে তুই ডকুমেন্টস তৈরি করেছিস। এই জালিয়াত, আর কি কি তোর তোর সার্টিফিকেট জালি কিনা সেটা বল। তুই যে স্টার পেয়েছিস, তুই যে বলেছিস তুই কি কিসের টাকা, মানে সরকারি ভাতা, ওটাকে কি বলে ভুলে গেলাম এই মুহূর্তে, তোর ছাতা। তুই স্কলারশিপের টাকায় নাকি পড়াশোনা করেছিস? স্কলারশিপের কাগজ দেখা, স্কলারশিপের কাগজ দেখা। ওই তো তোর মা দেনা করে তোকে ছাড়িয়ে এনেছিল, তোকে আটকে রেখেছিল, তুই ঘর ভাড়া দিতে পারিসনি বলে, টিউশন ফি। তুই হাওয়াই মানুষ হয়েছিস? এ তোর জন্মকে দিয়েছে? তোর মা তোর জন্ম দেয়নি? জন্ম দেয়নি তুই? তোকে তোর মা, তুই বলেছিস আমি হাওয়াই মানুষ হয়েছি, তোর জন্মটা কি হাওয়াই হয়েছে? মা বাবা লাগেনি তোর? জানোয়ার কোথাকার। বলেছি না তোর মতো কুলাঙ্গার ছেলে জন্ম দেওয়ার থেকে নিঃসন্তান থাকা ভালো। তোর একটা আমি আশীর্বাদ করি, তোর একটা ছেলে হোক এবং তোর মতোই যেন তৈরি হয় সেই ছেলেটা, এবং তোকে যেন ঠিক তুই তোর মাকে যেভাবে অপমান করছিস, তোর ছেলে যেন তোকে আর তোর বউকে ওইভাবে অপমান করে, আমি সেটা দেখতে চাই। আমার আশীর্বাদ, আমি তোকে অভিশাপ দিচ্ছি না, আমি আশীর্বাদ করছি তোর আর একটা ছেলে হোক এবং সেই ছেলের কাছ থেকে জুতোর বাড়ি তুই খাবি। এবার থেকে তুই ভিডিও করতে আসবি, লিপস্টিক লাগিয়ে আসবি, তোর ঠোঁটটা দেখলে না ঘৃণা করে। মানুষকে বডি শেভিং করতে নেই, কিন্তু তোকে বলছি তোর মুখটা সত্যি কার সঙ্গে তুলনা করবো তাকে ছোট করা হবে। কেন জানিস তো? চেহারা দিয়ে মানুষ কোনোদিন বিচার করা যায় না, তোর মুখের ভাষা, তোর মুখের যে ভাষা না, ওরকম নোংরা কোনো ভাষা কোনো জানোয়ারের মুখ দিয়েও বেরোয় না। তোকে বলে যদি জানোয়ার, জানোয়ারদের অপমান করা হবে। ছি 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 ছি, মায়ের পেটের ভাইকে কেউ এইভাবে অপমান করে? আমি এই প্রথম দেখলাম। মানুষ কত খারাপ হয় তার একমাত্র উদাহরণ হচ্ছিস তুই। তোকে কারোর সঙ্গে তুলনা করা যায় না। তোর মা ছোটবেলায় ভুল করেছে, তোকে চাবুক দিয়ে মেরে মেরে তোকে মানুষ করতে হতো। তুই একটা অমানুষ তৈরি হয়েছিস, তুই একটা জানোয়ার হয়েছিস। বিয়ের আগে একবার বলেছিলি না কল্লোল মায়ের টাকা নিয়ে প্রেম করে, দি কোথায় চেন্নাই চলে গেছিল মায়ের টাকা নিয়ে, মায়ের অনেক টাকা খরচ করেছে। বিয়ের আগে শ্বশুরবাড়ি থেকে টাকা আনতিস নাকি? এই শ্বশুরবাড়ি থেকে টাকা আনতিস মানে লোভ দেখিয়ে তোমার মেয়েকে আমি বিয়ে করবো, তুমি আমাকে টাকা দাও, সে টাকা দিয়ে কি খেতিস? বিড়ি খেয়ে খেয়ে তো ঠোঁটটা কালো করে ফেলেছিস। কত বান্ডেল বিড়ি খাস দিনে? কত বান্ডেল খাস? তার সঙ্গে আরো কিছু খাস, আরো কিছু খাস। তুই যখন বসিস না ভিডিও করতে তখন মনে হয় তুই গেজায় দম দিয়ে এসে বসেছিস, বুঝতে পারলি? জানোয়ার কোথাকার। আর মৌকে আমি বলবো, শাশুড়িকে তুমি কার ভরসা রেখে আসবে? গ্রামের বাড়িতে কার ভরসা রেখে আসবে? তোমার শাশুড়ি ওই কাকুর ঘরে থাকতে পারবে? পারবে না। শাশুড়ি তোমার সঙ্গেই যাবে তিনি যদি চায়, তারা যদি এসে নিয়ে যায় কোনো আপত্তি নেই। শাশুড়িকে তুমি গ্রামের বাড়িতে একা রাখবে না, এটা আমি পছন্দ করি না। এবং তোমাকে একটা কথা বলি, তুমি এতদিন শাশুড়ির বিপদে আপদে দেখেছো, শাশুড়ি তোমার কাছে আছে। একসময় তোমার শাশুড়ি খুব দাপট ছিল, শুনলাম তো তোমাদের মুখে ভয় পেতে তোমরা কথা বলতে ভয় পেতে, কিন্তু এখন তিনি অসহায়, তোমরা ছাড়া তার কেউ নেই। ওই রামপাঠা দেখবে তার মাকে? দেখবে না। ওটা যারা বলে না তুমি ওর মা ওর কাছে যাবে না, ও ভালো করে জানে। তোমার মা ওর কাছে যাবে না, ও জানে বলে এই কথাগুলো বলে। মা আমার কাছে আসে না, মা আমার কাছে থাকে না। গেছিল তো, গেছিল তো একবার নিয়ে গেছিল, তুমি জানো কল্লোল, তোমার মাকে ওরা নিয়ে রাখতে পারবে না, মেরে ফেলবে, মারবে, ওই চুমকি মারবে, মেরে ফেলবে, তোমার মা মরে যাবে ওখানে গেলে। তোমরা যখন দুটো ঘরের দু কামরার ঘর ভাড়া করেছো, মা তোমাদের সঙ্গে যাক, করুক না করুক, তোমাদের জন্য করুক, তোমরা তো তাদের জন্য তার জন্য করেছো এতদিন। এটাই তো সংসার, সংসার পরিবার একসঙ্গে থাকার মজাই এটা। আমি অসুস্থ হলে আমার শাশুড়ি আমাকে দেখবে, শাশুড়ি অসুস্থ হলে আমি দেখব, এটাই তো পরিবার গো, এটাই তো ভালোবাসা, এটাই তো বন্ডিং। আজকে চুমকি যখন এসে জিজ্ঞেস করছে আমার সঙ্গে চলো, তোমার মা কি সুন্দর মৌকে দেখাচ্ছে, ও ট্রিটমেন্ট করতে যাবে কলকাতায়, ওর সঙ্গে থাকা লাগবে, এই কথাটা কেন বলেছে? আর এই কথাটাই ও জ্বলে পুড়ে মরে গেছে। আজকে লোকে যাই বলুক, প্রথমে বলেছি না কুকুরের কাজ কুকুরই করেছে, কামড় দিয়েছে পায়ে, মানুষের কি কুকুরের পায়ে কামড় দেওয়া শোভা পায়? তা লোকে যে যাই বলুক, তোমার মা তোমার সঙ্গে যাবে, তোমার শাশুড়ি তোমার সঙ্গে যাবে, তোমরা যাও সেখানে। কে কি বললো না তাতে তোমাদের ঢঙ্কা গেল? দুটো ঘরের মধ্যে থাকবে, কি কাজ, কি কাজ সেখানে? কল্লোল তো আছে। আর ওই যে আইভিএফ চিকিৎসায় দেখো মানুষের আশীর্বাদ আছে, তোমার অত নিয়ম মানতে হবে না, নর্মালি তুমি হাঁটাচলা করে বেড়াতে পারবে। হ্যাঁ, ভারী কাজগুলো করবে না, ভারী কাজ করার জন্য দরকার হলে একটা বাইরের লোক রেখে নেবে। আর কল্লোল তো আছে, কল্লোল বাইরে কাজ করবে না ওই এক বছর। এতদিন যখন তোমাদের সংসার চলেছে, ব্লগিংটা করলে অবশ্যই নতুন কন্টেন্ট থাকবে, তোমাদের ভিউ বাড়বে, কোনো অসুবিধা নেই। ভদ্র, আমি হাত জোর করে তোমাদের কাছে, যদি আন্টি বলে আমাকে মেনে রাখো, আমি ওই বয়স্ক মহিলাকে গ্রামের বাড়িতে একা রেখে যেতে তোমাদের বারণ করব। মানুষটার কেউ নেই গো তোমরা ছাড়া। তোমরা যদি ওনাকে ফেলে দাও, মানুষটা বাঁচবে না গো, বাঁচবে না। আজকে কল্লোল তার মাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, আমি জানি কল্লোল কোনোদিন গ্রামের বাড়িতে ওর মাকে একা ফেলে যাবে না। আজকে ওখানে গিয়ে সুস্থ হয়ে মৌ ট্রিটমেন্ট করতে পারবে না, তার একান্ত উদাহরণ চেন্নাই। মৌকে নিয়ে যখন ট্রিটমেন্ট করতে যাওয়া হলো লাস্ট, তখন ট্রিটমেন্ট শেষ হয়নি, মাথা ঘুরে পড়ে গেছে। কে ফোন করেছে, মাথা ঘুরে পড়ে গেছে, ট্রিটমেন্ট বন্ধ রেখে চলে এসছে ওরা দুজন। আর ওরা পারবে মাকে ফেলে কলকাতায় যেতে? পারবে না, আমি জানি, এটুকু বিশ্বাস ভরসা আমার আছে যে মৌকল্লোল মাকে একা ফেলে যেতে পারবে না। রাগের মাথায় বলছে, তোমরা কেউ বিশ্বাস করো না, আমি যতটুকু চিনেছি ওকে, যতটুকু কাজ মানে ওকে যেভাবে আমি চিন্তা ভাবনায় দেখেছি, পারবে না মৌকল্লোল মাকে ফেলে যেতে। তোমরা কেউ চিন্তা করো না, অসহায় মানুষটা একা থাকবে না। হ্যাঁ, ওর বলার কথাও বলেছে, যদি আরেকজন কেউ নিয়ে যা, নিয়ে গিয়ে রাখতে পারে রাখুক, আর তার তো অধিকার আছে সব ছেলের কাছে থাকা। কেন কল্লোল একাই বা দেখবে? রামছাগল বসে বসে ক্যামেরায় দাঁত ঠোঁটকালো, মানে ঠোঁট বিশ্রে বিশ্রে, ওই ক্যালটা ঠোঁট বিশ্রে বিশ্রে দাদার অপমান করে, মার অপমান করবে, টাকা কামাবে? তারা নিয়ে যাক, তাদের ক্ষমতা থাকে। মায়ের পেটে জন্মেছিস, দায়িত্ব কর্তব্য পালন করবি না? বলে মাকে পুষতে, মাকে পুষে, আরে পোষে তো গরু ছাগল, মাকে কেউ পোষে? মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য, মায়ের সেবা করা বলে ওটাকে, বুঝতে পারলি? রাম ছাগল কোথাকার।
মা মাকে দেখিয়ে ভিউ কামাবে বলে নিয়ে গেছিল, যেই দেখেছে ভিউ হচ্ছে না, ব্যাস চলো মা চলো। তোর মা টের পেয়েছে হাড়ে হাড়ে তুই আর তোর বউ কি জিনিস। নিজের সন্তানকে মার থেকে বেশি কেউ চেনে না, আর তোর মা চিনেছে বলেই। আর তোর মা না একটু সুখের পায়রা, যেখানে সুখ দেখেছিস? তোর বাড়িতে একটা টিভি টিভি নেই, তোরা মোবাইল দেখে কাটাস, আর তোর মায়ের জন্য এলইডি টিভি কেনা হয়েছে, তোর মা টিভি দেখতে ভালোবাসে বলে। মৌ তো টিভিতে মোবাইলে কাজ করে, কল্লোলও তাই। টিভিটা কেন কিনেছে? তোর মায়ের জন্য। এটাই হচ্ছে সন্তান, মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য এটাই বলে। তবু তো মৌয়ের ইনকাম বেশি, কল্লোল মৌকে সাহায্য করে। আর যারা বলছে না বেকার স্বামী, কি হয়েছে? সে যদি মনে করে আমার স্বামী বেকার হলেও আমার কাছে ভালো, তোমাদের এত সমস্যা কোথায়? তোমাদের এত সমস্যা কোথায়? কেন এত বাড়ছে তোমাদের? কারোর উপরে ডিসিশন ছাড়বে কেন তোমরা? দুই একজনকে কমেন্ট করেছে তার জন্য তোমরা ডিসিশন সবার উপরে ছাড়ছো, তোমাদের দায়িত্ব নেই? এতদিন দায়িত্ব পালন করে শেষে এইটুকু কেন ছেড়ে দেবে? কেন ছেড়ে দেবে? তোমরা মাকে নিয়েই যাবে। সিদ্ধান্ত জানতে চেয়েছো না? আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, মাকে নিয়েই যাবে। তাতে যত যে কুত্তাগুলো ঘেউ ঘেউ করছে করুক, পাত্তা দেবে না, পাত্তা দেবে না। দরকার হলে একদম ঠেঙা চলে মারবে কুত্তাগুলোকে, তবু মাকে ছাড়বে না। মা তোমার সঙ্গে যাবে। হ্যাঁ, মৌয়ের পরিচর্যা করতেই তোমার মা যাবে, কারণ তোমার মা বিছানায় পড়লে তোমরা পরিচর্যা করবা। মাকে দেখার জন্য তখন কেউ আসবে না, কেউ আসবে না। তার মেয়ে আছে, কেন মেয়ে দেখবে? কেন মেয়ে দেখবে কেন? মেয়ে তো তার তার শ্বশুর বাড়িতে দেখে। তোমরা ছেলে, তোমাদের দায়িত্ব তোমার মাকে দেখে রাখা। ও পাঠা তো দেখবে না, তোমাকেই দেখতে হবে। অতএব কল্লোল, তোমাদের সঙ্গে তোমার মা যাবে, এতে কোনো দ্বিমত নেই। আর তোমাদের একটা কথা বলি, তোমাদের শান্তিতে ও থাকতে দেবে না। তোমরা যাই করো সেখান থেকে খুদ বের করে নিয়ে ওরা তোমাদের চর্চা। ওদের ইউটিউব চ্যানেলটাই তো খুলেছে তোমাকে নিচু করার জন্য। ওরা তো বলেই দিয়েছে, ওরা তো বলেই দিয়েছে আমার পয়সা দরকার নেই, আমি পয়সার জন্য ইউটিউবটা খুলিনি, আমার প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে। ওর প্রতি হওয়া অন্যায়, ওকে নাকি মানসিক টর্চার করে। ওর মতো লঙ্কাকে কে জ্বালায় গো? ওর মতো ধানি লঙ্কাকে কে জ্বালাবে? ও দুনিয়া জ্বালাতে পারে, ও দুনিয়া জ্বালাতে পারে। ওদের আবার নাকি ওর বউকে, আমার বউকে মানসিক টর্চার করা হচ্ছে। প্রমাণ দেখাতো কি মানসিক টর্চার করেছে। তোরা যেভাবে এখন মৌয়ের পেছনে লেগেছিস, এরপরে আমি বলবো কল্লোল মৌ, এর পরবর্তীতে তোমরা কিন্তু এই ভিডিওগুলো, ওর ভিডিওগুলো ডাউনলোড করে তোমরা আইনের আশ্রয় নিও যে তোমাদের কিভাবে মানসিক টর্চার করা হচ্ছে, কিভাবে দিনের পর দিন ক্যামেরা খুলে তোমাদের নিন্দা করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। লজ্জা করে না ওর, তাই না? সেদিন ভিডিওতে বলল যে আমার পরিবারে তিনজন ছাড়া বাকি সব মৃত আমার কাছে। তোর কাছে জ্যান্ত থাকতে কে চেয়েছে রে? কে চেয়েছে তোর কাছে জ্যান্ত থাকতে? আজকে মৌয়ের পেটে বাচ্চাই এলো না, তুই তাকে হিংসা করতে শুরু করলি যে তোর শাশুড়ি তার কাজ করবে। তোর মতো হিংসুটে, তোর মতো কি বলবো নোংরা এরকম আর আছে?
অ্যাকচুয়ালি চুমকির কি দোষ দেবো? ওই রামছাগল রামপাঠাটা এ হচ্ছে আসল শয়তান। এ হিংসা করে ওর দাদাকে। আমার মনে হয় জন্মের পর থেকে দাদাকে হিংসা করে। আছে কিছু কিছু বাচ্চা আছে যারা মানে হিংসা করে, এবং তারা এ তো আর হাতে মারতে পারছে না কল্লোলকে, আইনের ভয়ে সরকারি চাকরি করে। তবু তোমাদের বলি, কলকাতায় গেছো সাবধানে থেকো, তোমার ভাই সব কিছু করতে পারে, তোমার ভাই সব কিছু করতে পারে। এবং আমি মনে করি তোমাদের একটা ডায়েরি করে রাখা উচিত। কলকাতায় যখন যাচ্ছ একটা ডায়েরি করে রাখা উচিত যে আমরা কলকাতায় যাচ্ছি, আমরা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ আমার ভাই সবসময় চায় আমার ক্ষতি করতে। নাম বলা লাগবে না, কেউ না কেউ চায় আমার ক্ষতি করতে। তাই আমরা আমাদের দুজনার নিরাপত্তার জন্য প্রশাসনের কাছে দায় মানে দ্বারস্থ হলাম। এরকম করে একটা ডায়েরি করে দিও। আমি ওকে বিশ্বাস করি না, ও তোমাদের চরম শত্রু। এরকম শত্রু যেন পৃথিবীতে আর দুটো না থাকে। তোমাদের ক্ষতি করে দেবে যে কোনো মুহূর্তে, তোমরা বুঝতেও পারবে না। কারণ ও ভেবেছে মৌয়ের কেউ নেই এখানে, কেউ নেই এটাই ভেবেছে। বাংলাদেশে থেকে এদেশে এসেছে, অতএব ওর কেউ নেই। ও বোঝে না বাংলাদেশ, আমেরিকা, ইউরোপ এখন হাতের মুঠোর মধ্যে, সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কেউ কাউকে এইভাবে অপমান করে পার পেতে পারে না। তা বন্ধুরা সত্যি কথা তোমরাও লেখো মৌকে যে শাশুড়িকে নিয়ে যাক, আমিও বলছি শাশুড়িকে নিয়ে যাও, কিচ্ছু হবে না, ও কুকুরে ঘেউ ঘেউ করুক, ওদের মুকুট দেওয়ার জন্য আমরা আছি, তোমরা তোমাদের মতো করে থাকো। তা এইটুকু বলার ছিল আমার কল্লোল মৌকে। ভালো থেকো, আশীর্বাদ করি ভগবান ঈশ্বর, আমি দুহাত তুলে আশীর্বাদ করছি ঈশ্বর যেন তোমাদের মনোবাঞ্ছনা পূর্ণ করে। আর আমি ঈশ্বরের কাছে হাত জোর করে বলু বলছি এই ছেলে মেয়ে দুটোকে তুমি রক্ষা করো, এই ছেলে মেয়ে দুটোকে তুমি রক্ষা করো। যদি কোনোদিন তোমাকে ডেকে থাকি ভগবান, আমার একটাই প্রার্থনা তোমার কাছে বর্তমানে, এই ছেলে মেয়ে দুটোকে তুমি রক্ষা করো, এদের মনোবাসনা পূর্ণ করো। চলো বন্ধুরা আজ এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকো আমার ভিউয়ারদের জন্য।